হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আর ভালো থাকবেনই না কেন, আজকাল ইউটিউবে অনলাইন ক্লাসে যেই বিনোদন পাওয়া যায় এগুলো দেখলে কি আর খারাপ থাকা যায়? শুনলাম Onneshon edu নামের একটা ইউটিউব চ্যানেলে লাইভ ক্লাসে কি যেন ভাইরাল হলো। সবকিছু খুলে বলা লাগবে না, তোমরা তো ইতিমধ্যে জেনেই গেছো। সত্যি কথা বলতে Samira আপুর ক্লাস আমি অনেক আগে থেকেই দেখি, যবে থেকে তিনি ক্লাস শুরু করেন, কিন্তু এখন থেকে Samira আপুর ফ্যান হয়ে গেছি আমি। আর যারা যারা ওই সময় ওই লাইভ ক্লাসে যুক্ত ছিলা, ভাই তোমাদের পরীক্ষা ভালো হবে। আজকে হঠাৎ করেই সোশ্যাল মিডিয়াতে ঢুকে দেখি এইসব কাহিনী চলতেছে। তারপরে সবার মতো আমিও ইউটিউবে গিয়ে সার্চ দিলাম, তারপরে যা দেখলাম ভাই আমি অবাক হয়ে গেলাম, এটা কি একটা লাইভ ক্লাস? এখন তো আমার আফসোস হইতাছে যে এই ক্লাসে আমি কেন যুক্ত ছিলাম না, এই ক্লাসটা আমার জন্য খুবই দরকার ছিল। তো আমার মতো যারা যারা এই ভিডিওটা খোঁজার জন্য ইউটিউবে গিয়ে সার্চ দিতেছো তারা পাবা না, কারণ ওই চ্যানেল থেকে এই ভিডিওটা অনেক আগেই ডিলিট করে দেওয়া হয়েছে। ইউটিউবে গিয়ে সার্চ দিলে শুধুমাত্র ক্লিপগুলো পাবা যেগুলো দুষ্ট লোকেরা আপলোড করেছে। আর আমাদের Samira আপু তো সোশ্যাল মিডিয়া থেকে তার সবকিছু ডিলিট করে দিয়েছে। ইতিমধ্যে স্যারকেও খুঁজে পাওয়া যাচ্ছে না। ইতিমধ্যেই Onneshon edu তাদের ইউটিউব চ্যানেলের একটি পোস্টের মাধ্যমে এ বিষয়ে বিবৃতি দিয়েছে। আর আমার কাছে মনে হয় এটি একটি মিস্টেক। যারা যারা এই ভিডিওটা দেখছো তারাই বুঝতে পারবা, তারা যখন পারফরমেন্স করে তারা তখন জানতোই না যে লাইভ চলতেছে। আর তোমরা যারা পরীক্ষার একদিন আগে লাইভ ক্লাস করতে গেছো, ভাই তোমরা নিশ্চিত এ প্লাস পাবা। আবার অনেকেই বলতেছে এই ভিডিওটা আসল নাকি নকল। ভাই এটি আসল একটি ভিডিও, আর আমার কাছে মনে হয় এটি একটি মিস্টেক, এটা নিয়ে আর কথা না বলাই ভালো। তো বন্ধুরা, তোমাদের কাছে এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লাগলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং কমেন্ট সেকশনে জানিয়ে দিন আপনার গুরুত্বপূর্ণ মতামত।